নদী নালায় মাছ ধরা খুব একটা সহজ ব্যাপার নয়। রাস্তাঘাটে লুকিয়ে থাকে নানা রকম ভয়। অত্যন্ত সাহসী না হলে এই কাজ করতে খুবই অসুবিধা হয়। আজকের গল্প নদীর পাড়ের পিশাচ। ঘটনাটি পাঠিয়েছেন সুবর্ণ, কিশোরগঞ্জ জেলা থেকে। তিনি জানিয়েছেন এই ঘটনা তার বাবা এবং কাকার সাথে ঘটেছিল। তার কাকা মৃত্যু হতে হতে বেঁচে গেছে। ভীষণ ভয়ঙ্কর এই ঘটনা। গল্প পাঠে আমি সুব্রত। তার বাবা ও কাকা নদী পাহারা দেবার কাজ করত, মানে নদীর কিছুটা অংশ তারা পাহারা দিত, যাতে সেই এলাকা থেকে কেউ মাছ চুরি করে নিয়ে না যায়। রাত থেকে ভোর পর্যন্ত তারা নৌকোতেই থাকত, নদীর মাঝে এদিক ওদিক ঘুরে বেড়াত। আর ওই নদীর পাড়ে ছিল গাছপালায় ঘেরা জঙ্গল, তার মধ্যে দিয়ে ছিল রাস্তা। সেই রাস্তা দিয়েই নদীতে যাতায়াত করতে হতো। এখানে কোনো জনবসতি ছিল না, তাই চারিদিক নির্জন। এই নদীর পাড়টা ছিল খুব ভয়ঙ্কর। শুধু রাত্রেই না, ভর দুপুরেও এখানে পিশাচের আনাগোনা হয়। যদি কেউ মাছ নিয়ে যাতায়াত করে তাহলে তার রক্ষা নেই। পিশাচকে মাছ দিতেই হবে, না দিলে ক্ষতি করবে সে। কিন্তু সুবর্ণর বাবার সাথে এইসব হতো না। সে পিশাচকে একদম ভয় পেত না। সে ছিল অত্যন্ত সাহসী। তার সাথে থাকত একজন ফকির বাবার দেওয়া একটা তাবিজ, যে তাবিজের কাছে কোনো ভূত প্রেত আসতেই পারত না। তাই দিনে রাতে সবসময়ই সে সেখানে যাতায়াত করত, তার কখনো কোনো ক্ষতি হয় না। ভাই, ঘরের দরজা বন্ধ করছিলি? না রে দাদা, দরজা তো বন্ধ করতে ভুলে গেছি। আসার সময় তাড়াতাড়ি করে আসলাম তো, দরজা বন্ধ করার কথা তো আমার মনেই নাই। কি কাজটা করলি তুই বলতো? হ্যাঁ, ঘরের দরজা খোলা, এখন যদি চোর এসে সব নিয়ে যায়? বাড়িতে লোকজন থাকলেও একটা কথা থাকতো, আজকে তো বাড়িতে কেউই নাই, এখন কি হবে? ভুল হয়ে গেছে রে দাদা, আমি যাব, যাই দরজা বন্ধ করে দিয়ে আসি। মাথা খারাপ নাকি তোর? এত রাত্রে তুই একা একা যাবি, কি হবে তার ঠিক নাই। তোরে তো একা ছাড়াই যাবে না, আবার ঘরের দরজা বন্ধ করে না আসলেও তো হবে না।
চোরের যা উৎপাত, সব কিছু নিয়ে চলে যাবে। তোর যে এইখানে একা রেখে যাব তারও তো সাহস পাই না। তুই কি একা থাকতে পারবি? হ্যাঁ হ্যাঁ, আমি পারবো, কোনো সমস্যা নাই। তুই যা, আমার কিছু হবে না। ঠিক আছে, আমারে পাড়ে পৌঁছে দিয়ে তুই আবার নৌকা নদীর মাঝখানে নিয়ে আসবি, আর আমি না আসা পর্যন্ত তুই নদীর পাড়ে আসবি না। ঠিক আছে, তাই হবে। যা তুই যা, চল আমি তোরে নদীর পাড়ে পৌঁছে দিয়ে আসি। সেদিন তাদের বাড়িতে কোনো লোকজন ছিল না, সবাই একটা আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল। সে বাড়িতে একটা অনুষ্ঠান ছিল। বাবা এবং কাকাও গিয়েছিল, কিন্তু শুধুমাত্র খাওয়ার সময় তারা যে খেয়ে চলে এসেছিল। বাকিরা সে বাড়িতেই কাটিয়েছিল, কাজকর্ম করতে হবে বলে। নদী থেকে তাদের বাড়ি 1 কিলোমিটার রাস্তা। বাড়ি থেকে এখানে তারা হেঁটেই যাতায়াত করে। এতটা রাস্তা তাকে হেঁটেই যেতে হবে, আবার আসতেও হবে। এখন রাত প্রায় 11:30 বাজে। হাতে হেরিকেন নিয়ে তার বাবা রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে। এত রাত্রে এই ঘন জঙ্গলের রাস্তায় অত্যন্ত সাহসী না হলে একা হেঁটে যাওয়া যায় না। তার কাকা নৌকো নিয়ে এবার নদীর মাঝখানে যেয়ে বসে থাকে। বেশ কিছুক্ষণ পর, তখন 12টা 12:30 বাজে, নদীর পাড়ে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। দূর থেকে স্পষ্ট বোঝা যায় না, তবে ওর কাকা ভাবে ওটা ওর দাদাই হবে। তার দাদা ছাড়া এত রাত্রে নদীর পাড়ে কেউ আসবে না। সে চিৎকার করে বলল, কে দাদা নাকি? হ্যাঁ, নৌকা পাড়ে নিয়ে আয়। এরপর তার কাকা নৌকো পাড়ে আনে। নৌকো পাড়ে এনে দেখে পাড়ে কেউ নেই, চারিদিক ফাঁকা।
সে নৌকো থেকে নিচে নেমে দাঁড়ায় আর চিৎকার করে ডাকে, দাদা, এই দাদা, দাদা তুই কোথায়? দাদা! তার দাদাকে সে দেখতে পায় না। একটু আগে যে সে তার দাদাকে দেখল, তার গলাও শুনেছে, তাহলে সে কোথায় গেল? এইবার সে ভয় পেয়ে যায়। নৌকোতে উঠে আবার নদীর মাঝের দিকে যাবে বলে ঠিক করে। ঠিক এমন সময় তার দাদার চিৎকার শুনতে পায়, ভাই বাঁচা, আমারে মাইরে ফেললো, চোর, মাছ চোর, আমারে বাঁচা। সে মনে করে তার দাদাকে চোরেরা ধরেছে, কারণ তারা নদী পাহারা দেয়। সেই কারণে নদী থেকে চোরেরা মাছ চুরি করতে পারে না। দাদা, এই দাদা, দাদা তুই কোথায়? ঝোপের দিকে, ঝোপের দিকে আয়। যে দেখতে পায় একটা ঝোপের মধ্যে তিনটে লম্বা লম্বা পিশাচ, ভয়ঙ্কর। তাকে দেখে হাসছে। পিশাচ, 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 ওরে বাবা রে, গেছি রে, পিশাচ।
বাবা বাঁচাও, বাঁচাও, পিশাচ বাঁচাও। ভয়ে তার কাকা চিৎকার করতে থাকে, কিন্তু কে শুনবে তার কথা? সেখানে তো কোনো মানুষজনের বাস নেই।
মাছ পাহারা দিবি।
পিশাচ, গেছি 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 রে পিশাচ। একটা সময় সে পিশাচগুলো তার কাকাকে ধাক্কা দিয়ে জলে ফেলে দেয়, তারপর জলের মধ্যে ডোবাতে থাকে আর তুলতে থাকে। বেশ অনেকক্ষণ ধরে এই রকম চলতে থাকে। তার কাকা প্রায় ক্লান্ত হয়ে যায়, শরীরে আর জোর থাকে না। সেই সময় তার বাবা নদীর পাড়ে উপস্থিত হয়। ভাই, এই ভাই, ভাই কোথায় গেলি? নৌকো নদীর পাড়ে, আর সেখানে তার ভাইকে না দেখতে পেয়ে সে বুঝতে পারে কোনো বিপদ হয়েছে। সে এইবার এইদিক ওদিক খুঁজতে থাকে আর চিৎকার করে ডাকতে থাকে, ভাই, এই ভাই। তার কণ্ঠস্বর শুনে সে পিশাচ সেখান থেকে চলে যায়। খুঁজতে খুঁজতে একটা সময় সে সেই জায়গায় যে পৌঁছয় এবং দেখতে পায় নদীর পাড়ে তার ভাই প্রায় আধমরা অবস্থায় পড়ে আছে। শেষে সে তার ভাইকে ঘাড়ে করে নিয়ে বাড়ি যায়। ডাক্তার দেখানো হয়, কবিরাজ দেখানো হয়। তার বেশ কিছুদিন পর তার কাকা সুস্থ হয়। সুস্থ হয়ে যাওয়ার পর তার কাকা তার বাবাকে এই সমস্ত ঘটনাগুলি বলেছিল।
আজও তার বাবা এবং কাকা সেই রাত্রের কথা ভুলতে পারেনি। আপনাদের কাছেও যদি এমন কোনো ভৌতিক ঘটনা থাকে যে ঘটনাটি আপনারা গল্পের আকারে দেখতে বা দেখাতে চান, তাহলে অতি অবশ্যই আমাকে ইমেল করতে পারেন। আমাকে ঘটনা পাঠান info.funnytoons@gmail.com। আপনার ঘটনা গল্পের আকারে পাঠ করে শোনাবো আমি সুব্রত। আর এছাড়াও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার ইনস্টাগ্রাম আইডিতে। আমার ইনস্টাগ্রাম আইডি হলো ghost with Subrata. Follow করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। নমস্কার, ভালো থাকবেন।